ওম শান্তি, ওম শান্তি। সারাদিন আমরা পরিবারে, পরিজনে, সংসারে, সম্বন্ধে নিজেকে ডুবিয়ে রাখি। পুরো জীবনটাই আমি আর আমার এই ভাবনাতেই কেটে যায়। দিনের শেষে হার আত্মা খালি হাতে আসে এই পৃথিবীতে আর খালি হাতেই চলে যায়। সারাদিনের সমস্ত পরিশ্রম, সমস্ত উপার্জন, যা কিছুর জন্য মানুষ করে থাকে, দিনের শেষে সেই সুখ, শান্তি, স্বস্তি, আনন্দ, খুশি আর আমাদের মধ্যে থাকে না, না থাকে সম্বন্ধ সম্পর্কে। আসলে আমরা তো নিজেকেই ভুলে গেছি। কোনটা যে আমি আর কোনগুলি বা আমার, আমি সে সম্পর্কে অবগতই নই। তাই আমি আর আমারটাকে একই ভেবে গুলিয়ে ফেলি। তাহলে আসুন নিজেকে জানি, নিজের মধ্যে থাকা গুণগুলোকে জানি আর তার সাথে অনুভব করি। তাহলেই আমরা আমাদের জীবনে অনেক অসাধ্য সাধন করতে পারব। চলুন শুরু করি। স্থির করে নিন নিজেকে। মস্তকের মধ্যে আমি আত্মা জ্যোতিস্বরূপ ভিজুয়ালাইজ করুন। আমি আত্মা মাস্টার জ্ঞান সূর্য। আমি আত্মা উজ্জ্বল জ্যোতির্বিন্দু, মাস্টার জ্ঞান সূর্য। আর এখন ভিজুয়ালাইজ করুন পরমধাম, এক লাল প্রকাশময় জগৎ, পৃথিবী ছেড়ে, মহাকাশকেও ছেড়ে অনেক ওপরে, যেখান থেকে আমরা সকল আত্মারা এই পৃথিবীতে জীবনরূপী নাটক বা পার্টটা বাজাতে আসি। এবার দেখুন পরম ধামে স্বয়ং পরম পিতা পরমাত্মা শিব বাবা জ্ঞান সূর্যকে পরমাত্মার কাছ থেকে জ্ঞানের দিব্য প্রকাশ বের হয়ে আমি আত্মার মধ্যে সমাহিত হচ্ছে। দেখুন, জ্ঞানের কিরণ আমি আত্মার মধ্যে নিরন্তর সমাহিত হচ্ছে। আমি আত্মা মাস্টার জ্ঞান সূর্য। আমি আত্মা মাস্টার জ্ঞান সূর্য, স্বয়ং পরমাত্মা শিব বাবার সন্তান। অনুভব করুন, জ্ঞানের গভীর নীল রং পরমাত্মার মধ্য থেকে বের হয়ে আমি আত্মার মধ্যে সমাহিত হচ্ছে, আর চতুর্দিকে জ্ঞানের কিরণ ছড়িয়ে পড়ছে। এই জ্ঞানের কিরণ সংসারের সর্ব আত্মাদের প্রাপ্ত হচ্ছে। লাখো করোড়ো আত্মাদের পরমাত্মার শ্রেষ্ঠ জ্ঞান প্রাপ্ত হচ্ছে। আর এই শ্রেষ্ঠ জ্ঞানের মাধ্যমে এই পৃথিবীর সমস্ত আত্মাদের এবং এই বিশ্বের সমস্ত অজ্ঞানতা দূর হয়ে যাচ্ছে। সকল আত্মারা আত্মজ্ঞানে ভরপুর অনুভব করছে। এখন অনুভব করুন, আমি আত্মা ভ্রুকুটির মধ্যে বিরাজমান হয়ে আছি। আমি পরম পবিত্র আত্মা। আমি আত্মা পরম পবিত্র আত্মা। আমি আত্মা পরম পবিত্র আত্মা। আমি এক পবিত্র ফরিস্তা। দেখুন, জ্যোতির্বিন্দু শিব বাবার মধ্য থেকে কমলা রঙের কিরণ বের হয়ে আমি আত্মার মধ্যে সমাহিত হচ্ছে। আমি এক পরম পবিত্র আত্মা হয়ে উঠছি। আমি আত্মা, পরম পবিত্র আত্মা, স্বয়ং পরমাত্মার সন্তান।
পরমাত্মার মধ্য থেকে এই পবিত্রতার কিরণ আমার মধ্যে সমাহিত হচ্ছে, আর আমি আত্মার মধ্যে থাকা যা অপবিত্রতা আছে, যা ময়লা আছে, যা বিকারের দাগ ধাব্বা আছে, যা পুরনো বিকর্ম, পুরনো সংস্কার আছে, সমস্ত ময়লাকে দূর করে দিচ্ছে, ছাই করে দিচ্ছে। আর এই পবিত্রতার কিরণ আমার মধ্য থেকে পুরো পৃথিবীতে সকল স্থানে সকল আত্মাদের কাছে পৌঁছে যাচ্ছে, আর তাদেরকেও সম্পূর্ণ পবিত্র, সম্পূর্ণ স্বচ্ছ করে তুলছে। আর তার সাথে সাথে প্রকৃতির পাঁচ তত্ত্বকেও শতপ্রধান পাবন করে তুলছে। এবার নিজেকে স্থির করুন, একইভাবে ভিজুয়ালাইজ করুন কপালের মধ্যে আমি আত্মা শান্ত স্বরূপ আত্মা হয়ে বিরাজমান হয়ে আছি। আমি আত্মা শান্ত স্বরূপ আত্মা। শান্তি আমার গলার হার, শান্তি আমার স্বধর্ম, শান্তি আমার গুণ, শান্তি আমার অলঙ্কার, শান্তি আমি আত্মার সাজ। শান্ত থাকাই আমার স্বভাব। অনুভব করুন শিব বাবার কাছ থেকে শান্তির আকাশি রং বের হয়ে আমার মধ্যে সমাহিত হচ্ছে, নিরন্তর সমাহিত হচ্ছে, নিরন্তর সমাহিত হচ্ছে। আমি এক শান্তি স্বরূপ আত্মা, স্বয়ং পিতা পরমাত্মা শান্তির সাগরের সন্তান। ফিল করুন এই শান্তির কিরণকে, আর দেখুন আমার মধ্য থেকে এই শান্তির কিরণ বিশ্বের সকল আত্মা আর প্রকৃতির ওপর ঝরঝর করে পড়ছে। আজ বিশ্বে সব থেকে বেশি ক্রাইসিস শান্তির, আর এই শান্তির কিরণ স্বয়ং পরমাত্মার কাছ থেকে আমার মধ্যে সমাহিত হচ্ছে, আর আমার কাছ থেকে সম্পূর্ণ দুনিয়াতে আর সকল আত্মাদের কাছে পৌঁছে যাচ্ছে, আর তারা তৃপ্ত হয়ে উঠছে, আর সম্পূর্ণ বিশ্বে শান্তি স্থাপন হচ্ছে। প্রকৃতির পাঁচ তত্ত্ব শান্ত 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 হয়ে যাচ্ছে। একাগ্র হয়ে যান এই গভীর শান্তিতে। কিছুক্ষণ এই অনুভূতিকে ফিল করুন। আমি আত্মা, শান্তি স্বরূপ আত্মা। আমি আত্মা বিশ্বে শান্তি স্থাপনকারী, বিশ্ব কল্যাণকারী পরমাত্মার নিমিত্ত এক ইনস্ট্রুমেন্ট। নিজের একাগ্রতাকে চেক করুন আর ফিল করুন। আমি আত্মা জ্যোতির্বিন্দু প্রেম স্বরূপ আত্মা। আমি আত্মা জ্যোতির্বিন্দু প্রেম স্বরূপ আত্মা। প্রেমপূর্বক ব্যবহারই আমার স্বধর্ম। ফিল করুন পরমাত্মার জ্যোতির্বিন্দু শিব বাবার মধ্য থেকে প্রেমের সবুজ রং বের হয়ে আমি আত্মার মধ্যে প্রবাহিত হচ্ছে। প্রেমের এই তরঙ্গ নিরন্তর আমার মধ্যে সমাহিত হচ্ছে, আর আমার মধ্য থেকে সকল আত্মার মধ্যে আর পরিবেশে প্রবাহিত হচ্ছে। দেখুন সব আত্মা ঈশ্বরীয় প্রেমে অতীন্দ্রিয় সুখের অনুভূতির ঝোলায় দুলছে। সবাই একে অপরের সাথে প্রেমপূর্বক ব্যবহার করছে। সকল আত্মা পরিবারে পরিজনে সম্বন্ধ সম্পর্কে স্নেহের বন্ধনে প্রেমের বন্ধনে নিজেদেরকে আবদ্ধ করে আছে। ঈশ্বরীয় প্রেম, ঈশ্বরীয় স্নেহের এত শক্তি সকল আত্মাদেরকে প্রেমী বানিয়ে দিয়েছে।
এবার ফিল করুন, আমি সুখ স্বরূপ আত্মা, আমি সুখ স্বরূপ আত্মা, সুখী থাকাই আমার স্বধর্ম। এই অনুভূতিতে স্থির হয়ে বসুন। আমি সব দিক থেকে সম্পূর্ণ সুখী আত্মা। ফিল করুন, আমি সব দিক থেকে সম্পূর্ণ সুখ স্বরূপ আত্মা, সুখী আত্মা, সুখী আত্মা, আমি সুখী আত্মা। এখন দেখুন, পরমধামের শিব বাবার মধ্য থেকে সুখের হলুদ রঙের কিরণ তীব্র বেগে আমি আত্মার মধ্যে সমাহিত হচ্ছে। আর ফিল করুন, এই তরঙ্গ আমার মধ্য থেকে সংসারের সকল আত্মাদের মধ্যে প্রবাহিত হচ্ছে। আর এই কিরণ সকল আত্মার দুঃখ, কষ্ট, পীড়া সব কিছুকে নষ্ট করে দিচ্ছে। সবার মধ্যে, সবার মনে, সবার ঘরে, সবার পরিবারে সুখের সঞ্চার করছে। সকল আত্মা পরমাত্মার থেকে প্রাপ্ত করা সুখের অনুভূতির দোলায় দুলছে আর তারা সম্পূর্ণ সুখী হয়ে উঠছে। আমি সম্পূর্ণ সুখ স্বরূপ আত্মা, আমি সম্পূর্ণ সুখ স্বরূপ আত্মা, সুখের সাগর পরমাত্মার সন্তান। আমি সম্পূর্ণ সুখী, আমি সম্পূর্ণ সুখী, আমি সম্পূর্ণ সুখী আত্মা। ফিল করুন এবার, আমি আত্মা, আনন্দ স্বরূপ আত্মা। আর ভিজুয়ালাইজ করুন, জ্যোতির্বিন্দু পরমাত্মার মধ্য থেকে আনন্দের বেগুনি রঙের কিরণ আমার মধ্যে সমাহিত হচ্ছে, নিরন্তর সমাহিত হচ্ছে। আমি এক আনন্দ স্বরূপ আত্মা, আমি এক আনন্দ স্বরূপ আত্মা, পরমাত্মার সন্তান, স্বয়ং পরমাত্মার সন্তান। এই আনন্দের কিরণ আমার মধ্য থেকে বের হয়ে পুরো বিশ্বের ওপর পড়ছে। সংসারের হার আত্মাদের এই আনন্দের কিরণ প্রাপ্ত হচ্ছে।
আর তারা সম্পূর্ণ আনন্দিত হচ্ছে, তারা সম্পূর্ণ প্রসন্ন হয়ে উঠছে। সমস্ত অবস্থায়, সমস্ত পরিস্থিতিতে, সমস্ত সমস্যায় তারা আনন্দে থাকতে পারছে। একাগ্র হয়ে যান এই স্থিতিতে। স্বয়ং পরমাত্মা আমার দ্বারা সংসারের সকল আত্মাদের আনন্দের অনুভূতি করাচ্ছেন। আমি আনন্দ স্বরূপ আত্মা, আমি আত্মা আনন্দ স্বরূপ আত্মা, আমি আত্মা আনন্দ স্বরূপ আত্মা। একইভাবে ফিল করুন, আমি আত্মা মাস্টার সর্বশক্তিমান আত্মা, আমি আত্মা মাস্টার সর্বশক্তিমান আত্মা। দেখুন পরমধামে সর্বশক্তিমান শিব বাবাকে আর সর্বশক্তিমান পরমাত্মার মধ্য থেকে শক্তির লাল প্রকাশ বের হয়ে আমার মধ্যে নিরন্তর সমাহিত হচ্ছে। আমি স্বয়ং মাস্টার সর্বশক্তিমান আত্মা, স্বয়ং ভগবানের সন্তান, স্বয়ং ভগবানের সন্তান। আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা। দেখুন, আমি আত্মার মধ্য থেকে সর্বশক্তির কিরণ সকলের কাছে পৌঁছে যাচ্ছে, আর সমস্ত আত্মার মধ্যে থাকা দুর্বলতা, শক্তিহীন অবস্থা, দুর্বল সংকল্প পরিবর্তিত হয়ে যাচ্ছে। সব আত্মারা আন্তরিক দিক থেকে, বাহ্যিক দিক থেকে, মানসিক দিক থেকে সম্পূর্ণ পরমাত্ম শক্তিতে ভরপুর হয়ে যাচ্ছে। আর সব আত্মারা পুরনোকে ভুলে, অতীতকে ভুলে আবার নতুন করে নিজেকে শক্তিশালী অবস্থায় ফিরে আনছে। নতুন জীবনের অনুভূতি, স্বয়ং পরমাত্ম অনুভূতি, আত্ম অনুভূতিতে স্থির হয়ে যাচ্ছে। আর নিজের মধ্যে থাকা সাত গুণকে পরমাত্মার মধ্য থেকে শক্তি নিয়ে অ্যাক্টিভ করে তুলছে। সমস্ত আত্মার কাছে পরমাত্মার সন্দেশ পৌঁছে যাচ্ছে যে বিশ্ব পরিবর্তনের জন্য সকল আত্মাদেরকে সাধারণ নরনারী থেকে দেবী দেবতায় পরিণত করার জন্য পরমাত্ম শক্তি একমাত্র আধার সংশোধনের আর পরিবর্তনের।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।